এক্ষুনি তো আপনার জীবন চলে যাচ্ছিল।
আরে ভাই রাখো তো তোমার জীবন যাওয়া, আমি এই হিসাব মিলাতে পারছি না, কিছু পাথর মিচিং।
সর্বনাশ, এর বাইকটার জন্য এ মরেনি, তাই দেখো কি একটা অবস্থা। বিরক্ত করো না। আরে এরা তো আমাদের দামই দিচ্ছে না। স্যার অ্যাক্সিডেন্ট হয়েছে স্যার।
তা আমি কি করব? আমার কাজ হচ্ছে রাস্তা ঠিক করা। তোমরা অ্যাক্সিডেন্ট করেছো, আমি কি করব? দেখোনি দূর থেকে এত জোরে গাড়ি চালিয়েছো কেন?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, এরা সবাই বাপের উপরে আছে। এ চালু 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 চালু, বরিশাল টু ঢাকা ডাইরেক্ট গাড়ি, একেবারে ভোর সাতটা না আটটার গাড়ি। আরে চালু চালু, যারা যারা যাবেন।
এ ভাই একটু কম টাকা নিয়ে যাওয়া যায় না ঢাকা শহরে?
না রে ভাই কম টাকায় নেওয়া যাবে না ভাই, সুন্দর চকচকা গাড়িতে কিভাবে এত মানে কম টাকায় নেওয়া যায় বোঝেন না, খরচ আছে তো। হ্যাঁ চালু চালু, যারা যারা ঢাকা যাবেন ঢাকা ডাইরেক্ট পদ্মা সেতু হয়ে, ডাইরেক্ট পদ্মা সেতু হয়ে সায়দাবাদ পর্যন্ত। এ ভাইয়া আমি যাব। হ্যাঁ ম্যাডাম এখন টিকিট টাকা দেন পাঁচশো। এত ভাড়া আমি তো জানি চারশো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেন চারশো দেন।
এ ভাই আমি আমি তো তিনশো দিতে যাচ্ছি।
হ্যাঁ ভাই চারশো দিলেও তো চিন্তা করতাম, পাঁচশোর ভাড়া চারশো দেওয়া যায়, তিনশো দেওয়া যায় না। হ্যাঁ চালু চালু।
এ সাধারণ প্রো, আর মাত্র একটা সিট আছে,
হ্যাঁ ওস্তাদ ওকে ওকে। হ্যাঁ চালু, ছেড়ে দিলাম ছেড়ে দিলাম, চালু চালু, আর উঠবে না মনে হয়। ওস্তাদ আপনি চালাবেন না আমি চালাবো?
তুই চালাবি।
ওকে, আমি একাই হেল্পার, আবার একাই কি সুপারভাইজার, একাই ড্রাইভার, তার মানে বুঝতে পারছো বিশাল একটা ব্যাপার। যাই হোক গাড়ি ফাড়ি স্টার্ট দিয়ে ফেলেছি, এখন আমাদের যাত্রা শুরু হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি পিছনে জ্যাম জেলি পড়ে গেছে। আজকে কোথায় যাবে আমার ওস্তাদ এখন কথা বলবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা বরিশাল শহরে আছে এবং বরিশাল শহর থেকে আজকে একদম ডাইরেক্ট চলে যাবো ঢাকা, তার মানে বুঝতে পারছো ওরা দূর হবে। আর আজকে আমরা কিং সাকুরাকে নিয়ে ফেলছি ভাই, আজকে আমরা বরিশালের গাড়ি ভাই, বরিশালের যে কিং সেই গাড়িটাকে নিয়ে ফেলছি ভাই। সাকুরা সম্পর্কে ভাই কিছু বলার নাই ভাই, বরিশালের কিংকে নিয়ে আজকে আমরা যাত্রা শুরু করছি একেবারে বরিশাল থেকে ঢাকা। আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা অবশ্যই আমরা কিন্তু বলে দিব। তো বন্ধুরা আজকে আমরা আরিফা ইসলাম সাইদার রিকোয়েস্টে যাচ্ছি একেবারে ঢাকা, মানে ডাইরেক্ট বরিশাল থেকে ঢাকা। কথা বলবো না, লেট করবো। অলরেডি কিন্তু আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমাদের ওয়ান অনলি সাথে ব্রো যে কিন্তু সিটে বসে বসে
তো বন্ধুরা সকাল আটটার যাত্রা শুরু হয়ে গেছে, আর একটা মাত্র সিট ফাঁকা আছে, কিন্তু কিছু করার নাই, আর কোনো যাত্রী পাইনি। পরিপূর্ণ টয়টম্বর। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা সকাল উপভোগ করতে করতে যাচ্ছি। ও সাধারণ পর আজকে শুধু উড়াধুরা দেখবো ভাই, কঠিন উড়াধুরা। এখনো বরিশাল শহর থেকে কেবল বেরোলাম তো একটু আস্তে আস্তে চালাই, তারপরে যখন যেখানে দরকার তখন সেখানে উড়াধুরা টান দিয়ে যাবো।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা রাখ, স্লো ক্লিয়ার যাবে, বরাবর যাস, হালকা ডানে গাড়ি আছে কিন্তু খেয়াল করে যাস, আস্তে হালকা বাড়া যায় বাড়া যায় বাড়া যায়, টানাবে টান দে টান দে,
ওকে ওকে ওস্তাদ ওকে। বন্ধুরা এখন আর আস্তে চালাবো না, এখন ইনশাল্লাহ জোরে চালাবো। দেখো কিভাবে জোরে চালাতে হয় সেটা শুধু দেখো।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা রাখিস, হালকা টানাবে, হালকা টানাবে, আস্তে হালকা brake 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 brake, হালকা টানাবে, এটা বরাবর বরাবর।
সামনে কি এটা সাকুরা নাকি?
তাই তো মনে হচ্ছে।
ওরে বাবা, আমাদের এটা কয়টার গাড়ি?
এটা কয়টার গাড়ি তা বুঝতে পারলাম না, এটা কখন ছাড়লো?
তা তো বুঝলাম না ওস্তাদ, এটা কয়টার গাড়ি?
যাই হোক অসুবিধা নেই,
হ্যাঁ সাকুরা, হ্যাঁ মামা, হ্যাঁ সাইডে মামা সাইডে,
বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার টানাবে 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 টানাবে, ক্লিয়ার।
হ্যাঁ মামা মামা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু ভয়ঙ্কর উড়াদুরা দেওয়া হলো। বন্ধুরা আমরা এখন একতার পিছনে আছি। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে ফাটাফাট করে দিয়ে উড়াদুরা টান চলছে বন্ধুরা। আস্তে যা আস্তে যা, ক্লিয়ার বরাবর।
হ্যাঁ মামা, কোথা কোথা সাইডে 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 মামা সাইডে।
ও ভাই সাহেব আস্তে হালকা ব্রেকে বা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সবানালের সাধারণ পর কিন্তু উড়াদুরা টান শুরু হয়ে গেছে। আস্তে হালকা ক্লিয়ার রেখে স্লো ব্রেকে পা ব্রেকে পা, ডানে খালি আছে, টান দে বরাবর বরাবর, আস্তে হালকা
ওরে শালার করা ব্রেক ধরেছে। আসছে
কিং আনি বরাবর বরাবর টান দে টান দে, শয়তান প্রো দেখে শুনে অ্যাক্সিডেন্ট যেন না হয়,
না না,
বরাবর যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছি। চমৎকার সুন্দর একটা আবহাওয়া, এখান থেকে কত কিলো সেটা দেখা যাচ্ছে না কোনো একটা সমস্যার কারণে। যাই হোক বন্ধুরা সাকুরার গাড়ি নিয়ে নিচ্ছি, একেবারে ডাইরেক্ট যাচ্ছি। আস্তে বরাবর সায়দার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, বরাবর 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 ক্লিয়ার, হালকা ব্রেকে বা ব্রেকে বা, আস্তে যাবে যাবে ক্লিয়ার, আস্তে বরাবর স্লো, একের গাড়ি একে হালকা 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 ক্লিয়ার, টানবে আস্তে স্লো, বরাবর টান বরাবর টান বরাবর টান বরাবর টান, ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর
হ্যাঁ মামা,
যা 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 না গাড়ি আছে, সে গাড়ি নেই, বরাবর বরাবর টান দে টান দে টান দে টান দে। তো বন্ধুরা সাকুরার উড়াদুরা টান যদি দেখতে হয় ভাই ভিডিওটা দেখতে হবে, তা না হলে ভাই তোমরা সাকুরার উড়াদুরা টান দেখতে পারবে না। বরাবর আস্তে হালকা আস্তে ধীরে ধীরে যা, clear clear clear. Sakura highway food village ছেড়ে যাচ্ছি, কারণ ওইখানে এখন আমাদের যাওয়ার কোনো থামানোর কোনো প্রয়োজন নাই। আস্তে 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 হালকা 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 হালকা, মাসা বরাবর থাকো, মাসা বরাবর থাকো,
হ্যাঁ মানসা মানসা,
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, টানাবে। বন্ধুরা আমাদের কত স্পিড ওঠে শুধু একটু দেখো ভাই, আমাদের এই সাকুরা কিন্তু খুব পাওয়ারফুল একটা ইঞ্জিন লাগানো আছে। ভাই সাহেব মারাত্মক পাওয়ারফুল, এর স্পিড ভাই উঠতে থাকে ভাই, এই শুধু স্পিড উঠবে ভাই আড়াইশো প্লাসে আসতে। ক্লিয়ার ক্লিয়ার আছে, বরাবর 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 বরাবর, হালকা রেখে যান হালকা রেখে যান হালকা রেখে যান, ক্লিয়ার। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। কন্ট্রোল করা সম্ভব ভাই, যদি কন্ট্রোল করা যায়, আর তা না হলে ভাই কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে যাবে। বন্ধুরা বরিশাল থেকে আজকে ঢাকা যাচ্ছি আমরা। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটে নতুন দেখছে অবশ্যই তিনটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বেশি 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 লাইক করে দাও, ফটাফট করে দাও।
এ গাড়ি আছে ওস্তাদ।
হ্যাঁ আস্তে যা আস্তে যা,
এ মামা, এ দশটা বেলা গতি টানো সাইড দে।
গাড়ি আছে গাড়ি আছে, খেয়াল কর খেয়াল কর, বরাবর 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 বরাবর, টানাবে টানাবে টানাবে, বরাবর। গাড়ি আছে আস্তে, চেপে যা চেপে যা চেপে যা। সাকুরা
এইদিকে শুধু সাকুরা ছাড়া আর কিছু দেখা যাবে।
সাকুরা রুটি দে রুটি দে,
হ্যাঁ সাকুরা সাকুরা মামা।
টেনে যা, গাড়ি আছে আস্তে, ড্রিম লাইনের গাড়ি খেয়াল করে যা, বরাবর বরাবর, গাড়ি আছে, পরপর গাড়ি পরপর গাড়ি, আস্তে, ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, হালকা হালকা, টানাবে টানাবে, ক্লিয়ার রেখে যা ক্লিয়ার রেখে যা, একদম পার ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ গরু নদী চলে আসছে। গরু নদীর আশেপাশে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো। সুন্দর একটা পরিবেশের মধ্যে উড়াদুরা টান দিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি ডাইরেক্ট বরিশাল থেকে ঢাকা। আসছে বরাবর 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 বরাবর, চুয়াডাঙ্গার ওটিতে টেনে যা টেনে যা, ডানে গাড়ি আসতে আসতে হালকা হালকা, প্লাস্টিক প্লাস্টিক খেয়াল করে যা, বরাবর, একদম রাস্তা ফাঁকা একদম রাস্তা ফাঁকা, সাধারণ বড় খেয়াল করে যাও,
ওকে ওকে ওস্তাদ। মামা
এ ভাই, কোনো জায়গায় কি ব্রেক হবে?
হবে হবে হবে, সামনে একটা জায়গায় পাঁচ মিনিটের ব্রেক হবে।
টান দিয়ে যা টান দিয়ে যা, উড়াদুরা হবে বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে আমাদের ওয়ান অনলি সাধারণ বড় কিন্তু যাচ্ছে ভাই, আগে সেই উড়াদুরা টান আসতে।
হ্যাঁ এসি গাড়ি এসি গাড়ি মনে হচ্ছে এটা।
কি গাড়ি এটা? বোর বাসা।
হ্যাঁ পূর্বাশা সর ভাই।
ক্লিয়ার রেখে যা ক্লিয়ার রেখে যা, একদম ডানে ক্লিয়ার আছে ডানে ক্লিয়ার আছে, টান দিয়ে যাবে বরাবর টান, স্লো ব্রেকে বা। হ্যাঁ ডানে গাড়ি আসছে, স্লো ব্রেকে বা, গতির দানব আছে, খেয়াল করে যাও, স্লো টানাবে, খাড়া টান খাড়া টান খাড়া টান, গতির দানব রুটি দাও বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান শুরু হয়ে গেছে, আর ভাই সাহেব কোনো কথা হবে না, সবাইকে শুধু সেই লেভেলের রুটি দেওয়া হবে বরাবর। ইকোনো ইকোনো ওটি দাও আসছে, ক্লিয়ার, সে হালকা যাও হালকা যাও হালকা যাও, বেশি তাড়াহুড়ার দরকার নেই, হালকা হালকা ধীরে ধীরে যাও, ক্লিয়ার, ব্রেকে বা, স্লো যাবে, টেনে দাও ভাই। বরিশালের রাস্তা খুব আঁকা বাঁকা রাস্তা বন্ধুরা, ভালো করে জানো, অনেক রিয়েলিস্টিক একটা রাস্তা, এখানে গাড়ির চাপ অনেক বেশি থাকে। ট্রাক আছে খেয়াল করে, ডানে গাড়ি নাই, টান দাও, রিল্যাক্সের গাড়ি মনে হচ্ছে নাকি।
হিন্দি হিমাচল না হিমাচল।
বরাবর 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 বরাবর, আস্তে আস্তে আস্তে, ডানে গাড়ি, ডানে গাড়ি, স্লো ব্রেকে যাবে, স্লো ব্রেকে বা আস্তে, হালকা ধীরে হালকা ধীরে, বরাবর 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 বরাবর, চকচক আস্তে। এসবি, এসবির গাড়ি, এসবির গাড়ি খেয়াল করে যাও, ডানে ট্রাক,
ওকে ওকে ওস্তাদ।
যা খাড়া টান, খাড়া টান, গাড়ি নাই, গাড়ি আছে, গাড়ি আছে, হালকা দেখো, হানিফের বাল্ব আছে, খেয়াল করে ওটি যাবে, গাড়ি আছে, গাড়ি আছে, হালকা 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 হালকা, বরাবর, আস্তে আস্তে টানাবে, আস্তে আস্তে হালকা, হানিফের বাল্ব কিন্তু খেয়াল করে যেতে হবে, খেয়াল করে যেতে হবে। ডানে গাড়ি আছে, পরপর গাড়ি,
হ্যাঁ এবার বলবো সাইডে ভাই, সাইডে সাইডে। আরে সাকুরা ক্ষিপ্ত হয়ে গেছে তোর পিছনে, সাইডে রে ভাই সাইডে। আরে ভাই না চালাতে পারলে আমার কাছে দে, আমি চালাই নিয়ে যাচ্ছি তোর গাড়ি।
যা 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 বরাবর, টান দে টান দে, আস্তে। মোস্তফাপুর, মোস্তফাপুরের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো ভাই। মোস্তফাপুর চলে আসছি, মোস্তফাপুর, মোস্তফাপুরের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আমরা মোস্তফাপুর চলে আসছি। আস্তে বেড়ে যা, বেড়ে যা, হালকা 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 হালকা, আস্তে, স্লো স্লো, ট্রাক আছে হালকা, মামা ট্রাক আছে, আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার। লাভে এবার গাড়ি আস্তে, বারবার বারবার টান দে,
লাবিবা মাবিবা আমার কাছে দাম পাবে না। আবারও সাকুরা। বন্ধুরা বরিশাল রুটে আছে তো একটু সাকুরার গাড়ি বেশি দেখা যাচ্ছে। হানিফ সরি।
টেনে যা, টেনে যা, টেনে যা, উড়া দৌড়া টানাবে, উড়া দৌড়া টানাবে, বরাবর। চমৎকার একটা পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি আমরা বরাবর। গাড়ি নাই, আসতে ব্রেকে বা স্লো। এগুলো হচ্ছে দুর্ঘটনা প্রবণ এলাকা বন্ধুরা, দেখতে পাচ্ছ এলাকাগুলায় আমাদের একটু আস্তে গাড়ি চালানো উচিত, আমরা আসলে একটু বেশি উড়াদুরা করে ফেলি। এখন ভাই আটটা চুয়াল্লিশ বেজে গেছে, আটটার সময় আমরা বরিশাল শহর থেকে রওনা দিচ্ছি ভাই। কোথাও কোনো জায়গায় থামাথামি করিনি, একেবারে উড়াদুরা টান দিয়ে যাচ্ছি, কোনো থামাথামি হবে না ইনশাল্লাহ। বরাবর গাড়ি আছে হালকা, গাড়ি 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 খেয়াল করে আস্তে, গাড়ি গাড়ি আসতে, ব্রেকে বা স্লো স্লো যাও, স্লো স্লো যাও, ক্লিয়ার। ডানে গাড়ি, ডানে গাড়ি,
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক,
আস্তে আস্তে, প্লাস্টিক, হালকা যাও, হালকা যাও,
হ্যাঁ প্লাস্টিক মামা সাইড দাও।
পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, আস্তে ব্রেকে পা। ইউনাইটেডের গাড়ি খেয়াল করে যাও, ডানে গাড়ি আছে, পরপর গাড়ি, ওটি দেওয়ার দরকার নেই, মোড় আছে কিন্তু।
ওকে ওস্তাদ। হ্যাঁ পুলিশের গাড়ি।
বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান কাকে বলে সেটা ওয়ান সাধারণত কিন্তু আজকে দেখাচ্ছে। আজকে আমরা যাচ্ছি বরিশাল থেকে ঢাকা, শায়দার রিকোয়েস্টে যাচ্ছি। আপনি কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন কিন্তু। আরাফাত ইসলাম শায়দা, আরাফা ইসলাম শায়দা রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি একেবারে বরিশাল থেকে ঢাকা। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি বেশি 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 লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। উড়াদুরা টান চলছে, চলবে। একুশের গাড়ি, পরপর গাড়ি আছে হালকা, Slow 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 slow, বরাবর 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 বরাবর।
এ বাবা, এ খুশি।
গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, আসছে, ব্রেকে যাবে ব্রেকে যাবে, হালকা পরপর গাড়ি। ইগল মামা, ডানা মামা ডানা, ইগল পরপর ইগল পরপর পরপর। ডানে গাড়ি থাকতে পারে, স্লো যাও স্লো যাও স্লো যাও, হালকা ইগল বরাবর থাকো, ইগল বরাবর থাকো, হালকা হালকা। ডানে গাড়ি থাকলে টানাবে। টেকেরাট ডিসকভার গেছে ভাই, টেকেরাট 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 ভাই, টেকেরাটের আশেপাশে কে গেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো বন্ধুরা। আমরা টেকেরাট চলে আসছি বন্ধুরা, দেখতে বরাবর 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 ক্লিয়ার, বেরো যা আসছে। টেকেরাট ব্রিজ বন্ধুরা, টেকেরাট ব্রিজ পার হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আসছে, ক্লিয়ার। টেনে দাও টেনে দাও, বরাবর বরাবর টান।
ওস্তাদ কিরম টান দিচ্ছি দেখেছেন?
আরে পাঁচ মিনিটের বিরতি যেখানে দেবো সেই জায়গাটা তো ফেলে আসলাম।
আহারে আগে কবেন না,
আরে ভাই তাহলে মাইনাস করবো কোথা থেকে?
মাইনাস করার জায়গা দিবানি, টেনশন করেন না, ভাঙার মরাজা দিবানি। ভুলে গেছিলাম ভাই, এত জোরে চালাচ্ছি আপনাদের মাত্র দুই ঘন্টায় ঢাকায় নিয়ে যাবো, তাই একটু তো ভুল ভুল ভ্রান্তি হবে, এটা রাগ করলে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু মাইনাস করার টাইম দিও।
ওকে ওকে
আস্তে আস্তে হালকা হালকা স্লো ক্লিয়ার, বরাবর টানাবে বরাবর টানাবে, একতা বরাবর থাকো একতা বরাবর থাকো। ডাইনে কিন্তু গাড়ি আছে, ট্রাক
ওকে ওকে, ওরে বেরোয় গেলাম রে।
যাবে যাবে যাবে, ক্লিয়ার, বরাবর বরাবর আস্তে, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা আস্তে আস্তে হালকা হালকা হালকা। ডানে গাড়ি ডানে গাড়ি না, বেরো যাও বেরো যাও বেরো যাও, ক্লিয়ার আছে, হালকা চাপ দাও, আস্তে চাপ যাও, চাপ যাবে চাপ যাবে, ট্রাক আছে, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও। যত দ্রুত আমরা বরিশাল শহর থেকে বেরোতে পারবো তত আমাদের জন্য লাভ আছে। ব্রেকে পা, হালকা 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 হালকা, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, আসছে
ওরে কড়া ব্রেক ধরেছি, আমি তো মনে করেছিলাম রিল্যাক্সে উড়াই দেবো এখন।
না, রিল্যাক্স রিল্যাক্স উড়াস না, তুই চালা।
ওমা কি গাড়ি,
বিদেশি গাড়ি ঢুকছে ভাই, বিদেশি গাড়ি।
তাই তো দেখলাম হেভি হেভি গাড়ি ঢুকে গেছে কিছুটা।
বন্ধুরা বরিশাল থেকে ঢাকা যাচ্ছে বন্ধুরা, সকাল আটটায় রওনা দিচ্ছি ভাই, সাতান্ন মিনিট হয়ে গেছে ভাই। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আমাদের ওয়ানলি শয়তান প্রো যেভাবে চালাচ্ছে তাতে মনে হচ্ছে আমরা দুই ঘন্টায় ঢাকায় পৌঁছে যেতে পারি
দুই ঘন্টায় যাবো ওস্তাদ।
ইনশাল্লাহ। টান দাও টান দাও টান দাও, ডানে গাড়ি আছে, খেয়াল করে যাও, সেবা গ্রিন, বড় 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 ট্রাক আছে, প্রাইভেট আছে প্রাইভেট আছে, প্লাস্টিক আছে, পরপর গাড়ি পরপর গাড়ি গাড়ি আছে, পরপর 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 পরপর, হালকা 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 হালকা, যাও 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 যাও, বরাবর আছে পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, এরপরে একদম পরপর গাড়ি আসতেছে।
এই রোডে গাড়ির চাপ অনেক বেশি বন্ধুরা, ভালো করে জানো, কিছু করার নাই, আমাদের এইভাবে যেতে হবে।
আস্তে আস্তে সুযোগ পেলে টান দেবো, কিন্তু সুযোগ পাওয়া যাচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ। ইনশাল্লাহ সুযোগ একটা পেলে এই টান দিয়ে আমরা বেরো যেতে পারবো। আস্তে আস্তে হালকা, পরপর গাড়ি আছে, হালকা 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 ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর,
ওরে ভাই প্লাস্টিক প্লাস্টিক লেগে দিয়ে উড়াই গেছে মনে হয়।
আস্তে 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 হালকা হালকা হালকা, পরপর গাড়ি পরপর গাড়ি, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, যমুনা আস্তে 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 আস্তে, ওটি দেওয়া যাবে না, ওটি দেওয়া যাবে না, গাড়ি আছে কিন্তু, যাবে যাবে যাবে, টেনে দাও টেনে দাও টেনে দাও।
এই ট্রাক এই ট্রাক সর মামা।
পূর্বাশার গাড়ি, পূর্বাশার গাড়ি, খেয়াল করে যাবে, খেয়াল করে যাবে, আস্তে বরাবর বরাবর, পূর্বাশা পূর্বাশা পূর্বাশা, খেয়াল করে খেয়াল করে, আস্তে আস্তে আস্তে, ডানে গাড়ি আছে, ডানে ট্রাক, পূর্বাশা বরাবর থাকো, পূর্বাশা বরাবর থাকো, ডানে ট্রাক আছে, পরপর গাড়ি।
তা বন্ধুরা আজকে আমরা বরিশাল থেকে ঢাকা যাচ্ছি কিন্তু আরফা ইসলাম সায়দা রিকোয়েস্টে বরিশাল টু ঢাকা যাচ্ছি। যারা যারা মধ্যে তিনটা channel game bd two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
ভাই ওটি দিতে পারতেছি না ভাই, এবার ওটি দেওয়ার বিশাল একটা চান্স, টানাবে বরাবর, বিশাল রিস্কি ওভারটেক দিচ্ছে কিন্তু ওয়ান সাধারণ ব্রো। আস্তে আস্তে হালকা, বেড়ে যাক বেড়ে যাক বেড়ে যাক, ক্লিয়ার, ভাঙ্গা ভাঙ্গা।
এ মাইনাস করবে কিনা কিনা চলে আসো, ভাঙা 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 তেলের পাম্পে। বন্ধুরা ভাঙা তেলের পাম্পে এখানে আমাদের বিরতি পাঁচ মিনিটের। বন্ধুরা যার যা মাইনাস প্লাস করা দরকার তারা করে নাও। ঠিক পাঁচ মিনিট পরে আমরা আবারও আমাদের যাত্রা কন্টিনিউ করবো বন্ধুরা। হ্যাঁ জাম পড়ে গেছে রে গাড়ি ব্যাকে নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পদ্মা অয়েল এর এখানে এসে আমাদের পাঁচ মিনিটের বিরতি, পাঁচ মিনিট পরে আমরা আমাদের যাত্রা শুরু করবো। দেখতে পাচ্ছ যে গাড়িগুলোকে আমরা ওটি দিয়ে আসছিলাম সেই গাড়িগুলো কিন্তু আবার চলে আসছে। আমাদের পাঁচ মিনিটের বিরতি শেষ বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে হালকা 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 স্লো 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 স্লো, হালকা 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 হালকা, বেড়ে যাবে বেড়ে যাবে গাড়ি, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, বরাবর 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 বরাবর, হালকার মধ্যে। পাঁচ মিনিটের বিরতি শেষ করার পরে আমাদের ওয়ানলের সাধারণ আবারও আমাদের যাত্রা শুরু করে দিল। স্লো হালকা রাখিস, আসছে ভাঙার মোড়ে আছে, ভাঙার মোড় আসছে, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
সামনে যে আমাদেরকে বাই ঘুরতে হবে, বরাবর বরাবর হালকা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, স্লো। ট্রাক বরাবর থাকো, ট্রাক বরাবর থাকো, হালকা। আমরা এখন ঢাকার দিকে উঠবো। বন্ধুরা যারা যারা ভাঙার মধ্যে এখনই অবশ্যই ভাঙার মোড়টা দেখে নাও। ভাঙার মোড়ের এখানে আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই। এখন আমরা ঢাকার দিকে যাচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ বরিশাল ছেড়ে প্যাঁচগুছের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ আসছে। টান দাও। এবার আমরা ডাইরেক্ট ঢাকার দিকে চলে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর কোনো জায়গায় কোনো থামাতে হবে না, এখন শুধু উড়াদুরা টান হবে। দেখি স্পিড কত দূর পর্যন্ত উঠানো যায়। রাস্তা একদম ফাঁকা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, দুইশো বারো অলরেডি উঠে গেছে। ভাই সাব কি টান রে ভাই, কত স্পিড ওঠে একটু খেয়াল করো বন্ধুরা।
ওস্তাদ কি হয়ে গেল এটা?
আরে ভাই স্পিড ওঠার পরে ব্রেক ধরেনি তো তোর।
তাই তো ওস্তাদ।
আরে
হ্যাঁ রে ওস্তাদ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে ভাই এখানে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো,
আরে ভাই, আমার মাথায় এত টেনশন, ওইসব দুর্ঘটনা ঘটানোটা আমার মাথায় আসে না।
এক্ষুনি তো আপনার জীবন চলে যাচ্ছিল।
আরে ভাই রাখো তো তোমার জীবন যাওয়া, আমি এই হিসাব মিলাতে পারছি না, কিছু পাথর মিচিং।
সর্বনাশ, এর একটুর জন্য এ মরেনি। তাই দেখো কি একটা অবস্থা, এর কোনো টেনশন নাই বন্ধুরা। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের সাকুরা গাড়ির। আর ট্রাকটাকে আমরা মেরে দিয়েছি, কিন্তু গাড়ির ক্ষতি হয়নি তেমন কিছু, যাত্রী ভাড়া সব ঠিক আছে, কিন্তু মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এ ওস্তাদ আছেন তো? এ বাবা ওস্তাদ কই? এ মা ওস্তাদ নাই। এ ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এ ভাই অ্যাক্সিডেন্ট হলো কিভাবে?
এ ভাই আড়াইশো প্লাস স্পিড উঠে গেছিল গাড়িতে, তারপর দিয়ে ব্রেক ধরে না গাড়ির।
আরে ভাই যত গতি তত ক্ষতি।
না না সেটা আসলে ক্ষতি না, আমার গাড়ির ক্ষতি হয়নি, কিন্তু ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু ক্ষতি হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছ সবকিছু উলট পালট হয়ে গেছে। আসলে এখানে রাস্তার কাজ চলতেছে, আমাদের সাকুরা গাড়ির ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে একটা ব্যতিক্রম অবস্থা হয়ে গেছে।
সাধারণপুর এখন কি করা যায়?
কি করবেন রাস্তা স্টার্ট হয়
আরে স্টার্ট হচ্ছে না তো। আরে স্টার্টটা ছেড়ে দিচ্ছে।
সর্বনাশ করেছে, কি করবেন তাহলে ওস্তাদ?
আরে আরেকটা সাকুরার গাড়ির ফোন দে, ফোন দে।
ওকে ওকে বন্ধুরা, আমরা মানে যাত্রা কন্টিনিউ করতে পারছি না। আর এই জায়গায় কাজের এখন রাস্তার কাজ লাগিয়েছে, তো দেখো বন্ধুরা এ ভাই, এইখানে যে এত মারাত্মক অ্যাক্সিডেন্ট হলো, তোমাদের তো কোনো ফিলিংসই নাই দেখতে পাচ্ছি।
ওরে ভাই, কি ফিলিংস হবে, এত খাটতে খাটতে আর কোনো ফিলিংস নাই। অ্যাক্সিডেন্ট করে লোকজন মরছে না মরছে সেটা দেখার দরকার নেই, কি পরিমাণ পরিশ্রম করতে হচ্ছে।
ওরে বাবা রে ভাই, এই জায়গাটা অ্যাক্সিডেন্ট করেছে তো ভাই।
আরে ভাই যাও তো, তোমার অ্যাক্সিডেন্ট ভাই, আমরা আমাদের হিসাব মিলাতে পারছি না।
এই রাস্তা খোঁড়াখুড়ির জন্য তোদের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে ভাই যাও তো, বিরক্ত করো না। আরে এরা তো আমাদের দামই দিচ্ছে না। স্যার অ্যাক্সিডেন্ট হয়েছে স্যার।
তা আমি কি করব, আমার কাজ হচ্ছে রাস্তা ঠিক করা। তোমরা অ্যাক্সিডেন্ট করেছো, আমি কি করব? দেখোনি দূর থেকে এত জোরে গাড়ি চালিয়েছো কেন?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, এরা সবাই বাপের উপরে আছে। ওস্তাদ এখানে এখন যে এভাবে থাকবে তারা কোনো সাহায্য করবে না, আমি ফোন দিচ্ছি।
দে দে ফোন দে।
ঠিক আছে, বাসের মধ্যে টেনশন করেন না, একটা গাড়ি আসবে, টেনশন করেন না, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, টেনশন করেন না।
তো বন্ধুরা এখানে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আড়াইশো প্লাস গতি উঠে গেছে ভাই। আমরা মনে করছিলাম কন্ট্রোল করতে পারবো, কিন্তু কন্ট্রোল করতে পারিনি। যাই হোক, আমাদের ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। বরিশাল থেকে ঢাকা যাওয়া হলো না, তার আগে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আমরা আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ চলে যাব। সবাই ভালো থেকো।